আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, দেশরত্ন শেখ হাসিনা, তিনি এই বন্যা পর্যবেক্ষণ করেছেন এবং আপনারা শুনেছেন যে গতদিন তিনি এই আকাশে এই আমাদের অঞ্চল ঘুরে তিনি পটুয়াখালীতে গিয়ে তিনি সভা করেছেন, ত্রাণ সামগ্রী দিয়েছেন, তিনি পর্যবেক্ষণ করে গেছেন যে আমাদের এলাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তো যাই হোক, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে সরকারি যে কোনো বরাদ্দ দিতে সময়ের প্রয়োজন হয়, ফাইলে নোট দিতে হয়, টেন্ডার করতে হয়, পাঠাইতে হয়, সময়ের প্রয়োজন হয়। তাৎক্ষণিকভাবে তিনি কিছু শুকনা খাবার এবং রান্না করা খাবারের ব্যবস্থা ইউএনও সাহেব, ডিসি সাহেবদের মাধ্যমে করেছে, বা উপজেলা চেয়ারম্যান সাহেবও নিজে উদ্যোগ নিয়ে করেছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সাহেবরা করেছে। যে যতটুকু পারছে সে ততটুকু করেছে, কিন্তু আসলে পর্যাপ্ত করার সুযোগ হয় নাই। বা এই পর্যাপ্ত যে পরিমাণ ক্ষতি হয়েছে এটি সরকারও কতটা সহযোগিতা করতে পারবে আমি জানি না, তবে সরকার সর্বোচ্চ চেষ্টা করবে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সর্বোচ্চ চেষ্টা করবে যে আপনাদের পাশে থেকে কৃষির ক্ষতি হয়েছে, আপনার রাস্তাঘাটের ক্ষতি হয়েছে, বাড়িঘরের ক্ষতি হয়েছে, যতটুকু সম্ভব সেটা পুষিয়ে দেওয়ার চেষ্টা করবে। তারপরেও আমি মনে করি যে এই যে ক্ষতি হয়েছে এটি পুষিয়ে কেউ দিতে পারবে না। আজকে আমি আপনাদের ইউনিয়নে 1000 লোককে খাদ্য সামগ্রী দিচ্ছি, এটা মাত্র গত 2 দিনের খাবার হইতে পারে। একটা ঘরের একটা ফ্যামিলির 10 কেজি চাউল দিচ্ছি, 10 কেজি চাউল 2 দিন বা 3 দিন, তাই না? কিন্তু আপনার এখানে দিচ্ছি 1000 লোককে, এই ইউনিয়নে প্রায় 15 থেকে 20 হাজার পরিবার আছে, তাই না? এই বা 7000 খানাই আছে, 7 থেকে 8 হাজার খানা আছে। তো 7000 খানার ভিতরে আমি দিতে পারছি 1000, 6000ই তো দিতে পারি নাই। তো যাই হোক, এখন আমারও তো সামর্থ্যের বিষয় আছে। আপনার এখানে দেখেন 1000, আমার ইউনিয়ন হইলে 21টা, আর পৌরসভা দুইটা, কত? 22টা, তাহলে কত হয়? 23,000। 23,000 একটা ইউনিয়নে 1000 দিলে 23,000। আর তাছাড়াও তো কিছু পথে ঘাটে কিছু দিতে হয়। আমি 25,000 প্যাকেট করে আনছি, 25,000 প্যাকেট করে আনতে আমার 2.5 কোটি টাকা খরচ হয়েছে। আপনি তো দেখতে আছেন যে এতটুকু একটু ব্যাগ আমার হাতে দিয়েছে, দিলে কি, তাই না? কিন্তু এটা তো বিশাল এলাকা, সকল ইউনিয়নেই তো যেতে হয়। তো যাই হোক, লক্ষ লক্ষ লোক, আমরা চেষ্টা করব এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছ থেকেও, সরকারের কাছ থেকেও আমরা যতটা পারি এই আসনের জন্য আমরা সরকারি বরাদ্দ বাড়িয়ে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ সর্বক্ষেত্রে। সেটা হোক ত্রাণ, সেটা হোক রাস্তাঘাট, সেটা হোক স্কুল কলেজের ক্ষতিগ্রস্তের সংস্কার, মসজিদ মাদ্রাসার ক্ষতিগ্রস্তের সংস্কার, সর্বস্তরে যেখানে যেটুক চান্স পাবো সেটুক ইতিমধ্যে আমরা অনেক উদ্যোগ গ্রহণ করেছি। আমরা যদি বেড়িবাঁধ থাকতো তাহলে এই বেড়িবাঁধ থাকলে এত ক্ষতি হতো না। আমরা ইতিমধ্যে ভান্ডারিয়ার সীমানা থেকে আমরাঝুরির ফেরিঘাট পর্যন্ত বেড়িবাঁধ করার জন্য আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ে গতদিন চিঠি দিয়েছি। আমরা সয়না রঘুনাথপুরের হুলারহাটের।